সপ্তাহ জুড়ে কিছু পুজো স্পেশাল রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। কালকে শেয়ার করেছিলাম ঢাকাই চিকেন ভুনা মশালা আর পিস রাইস, আর আজকে শেয়ার করব ইলিশ মাছের মুড়ো আর ডিম দিয়ে একটি স্পেশাল ডালের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবে। তো এই ডালটা আমি বিউলির ডাল দিয়ে তৈরি করব। বিউলির ডালটা অনেকে লোদ লোদ হয়ে যায়, তো সেই লোদ লোদ ভাবটা দূর করার জন্য কিছু টিপস আর ট্রিক্স আমি দেব। সেই টিপস আর ট্রিক্সগুলো ফলো করে এই ডালটি রান্না করবে, অসাধারণ খেতে হয়। তো চলো রান্না শুরু করি। প্রথমে আমি ইলিশ মাছের মুড়ো নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। আর ইলিশ মাছের মুড়োটা যেই ভাজা হয়ে যাবে তখন আমি ইলিশ মাছের ডিমটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি, ডিমটাও ভেজে তুলে নেব। আর অন্যদিকে একদম লো হিট করে বিউলির ডালটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একদম লাল করে ভেজে নিয়েছি। মুড়ো ডিম তুলে নিয়ে কড়াইতে ওই তেলে সামান্য তেল অ্যাড করে তিন পিস শুকনো লঙ্কা আর তিন পিস তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন সাদা জিরে। ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাচ্ছে সেই টাইমে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা একদম লো টু মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। যেই কাঁচা গন্ধটা চলে যাবে ঠিক সেই টাইমে ইলিশ মাছের মুড়ো আর ডিমটা আমি অ্যাড করে দেবো। ওদিকে ডালটা ভেজে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে ডালটা আমি পাঁচটা সিটি মেরে নেব। একদম লাল করে ভেজে নিলে কিন্তু একদম লোদ লোদ ভাব বিউলির ডালে চলে যায়, সুন্দর একটা গন্ধ বেরায়। এদিকে আমার ডালটা সিটি মারা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। ঠিক সেই টাইমে আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছি ডালটা দিয়ে দেবো। আর ডালের মধ্যে আমি আরও চার পিস চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এইবার আমি জল অ্যাড করব, কিন্তু এই জলটা কিন্তু হবে গরম জল, একদম কাঁচা জল অ্যাড করা যাবে না। আর জল দেওয়ার আগে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার জল অ্যাড করে দিচ্ছি। আর মাথায় রাখতে হবে ডালটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় হবে। জেনারেলি মাছের মুড়োর ডাল যেরকম হয় এক্স্যাক্টলি সেরকমই হবে। তো ডালটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিলাম, অসাধারণ গন্ধ বেরাচ্ছে। এই পর্যায়ে চিনি অ্যাড করে দিলাম, একটু ঝাল মিষ্টি হবে তাহলে খেতে ভালো হবে। ব্যাস রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মুড়ো আর ডিম দিয়ে স্পেশাল ডাল। এই পর্যায়ে আমি হিটটা বন্ধ করে দিচ্ছি। আর অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এইবার আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি এই ডালটি। তো এই দুর্গাপুজোয় অবশ্যই ট্রাই করবেন, আর আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।